النبي الأمي الذي يجدونه مكتوبا الذي يجدونه مكتوبا عندهم في التوراة والإنجيل. صدقت يا ربنا. عن علي رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم يوشك أن يأتي على الناس زمان لا يبقى من الإسلام إلا اسمه ولا يبقى من القرآن إلا رسمه مساجدهم عامرة وهي خراب من الهدى علماؤهم شر من تحت أديم السماء من عندهم تخرج الفتنة وفيهم تعود. رواه البيهقي. وقال تعالى في شان رسوله وما زادهم إلا إيمانا وتسليما. اللهم صل على محمد وآله وصحابه وبارك وسلم. الحمد لله। কথা বন্ধ করে ওইভাবে শোনেন, এখন ডিস্টার্ব হয়ে যাবে। এদেরকে বারবার বলে দেবেন, এরা আসলে কি বলবো, এখন তো সময় নষ্ট হবে। যেভাবে আছেন এভাবে দেখেন, আগামী থেকে আমি ঠিক করবো ইনশাল্লাহ। এই ঝামেলা করলে তো সমস্যা। চুপ করুন ভাই, আজকের মতো অন্তত শেষ হোক। আমি কালকে ঘোষণা দিয়ে দিইনি যে মাহফিলে ক্যামেরা এখন না আসে, এদের এই কারণেই তো নিষেধ করা হয়। কথা বন্ধ করেন ভাই, যেভাবে আছেন ওইভাবে থাকা লাগবে, এখন ডিস্টার্ব হয়ে যাবে। আগামী থেকে আর ইনশাল্লাহ ডিস্টার্ব যেন না হয় সেই কাজ করছি। নাটোর জেলার বড়াইগ্রাম থানার অন্তর্গত মনপীর ঈদগাহ ময়দানে কোরআনে কারিমের তাফসিরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি জনাব বাকি বিল্লাহ সরদার, সহ সভাপতি জনাব Nazrul Islam Mondal, vice principal Rajapur honours college. এতক্ষণ পর্যন্ত যারা আলোচনা রেখেছেন জনাব মাওলানা হোসাইন আহমেদ মাহফুজ, হাফেজ মাওলানা মোহাব্বত আলী সহ অন্যান্য ওলামা ইকরাম, মাহফিলের প্রধান অতিথি শাইখুল মাশায়েখ, ভারপ্রাপ্ত সাবেক চেয়ারম্যান বড়াইগ্রাম উপজেলা পরিষদ, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি বাংলাদেশ জামাতে ইসলামী নাটোর জেলা। এ শব্দটা বললেও আগে ভয় পেতাম, কিন্তু এখন ভয় আছে আমাদের আর। জামাতে ইসলামী নাটোর জেলার শ্রদ্ধাভাজন অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জনাব মাওলানা আব্দুল হালি আব্দুল হাকিম দামাত বারকাতুহুমুল আলিয়া। মাহফিলে বসা আছেন সর্বজন শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব ইসলামী আন্দোলন বাংলাদেশ জামায়াতে ইসলামী নাটোর জেলার সম্মানিত সভাপতি আমির, আমাদের একান্ত প্রিয় বড় ভাই ইসলামিক চিন্তাবিদ জনাব ডক্টর মীর নুরুল ইসলাম আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, বলেন আমিন। এতক্ষণ যারা এখন পর্যন্ত দুঃখিত আপনাদের এই এলোমেলো অবস্থার কারণে কথা বলেছেন আমার আগে সাবেক চেয়ারম্যান গুরুদাসপুর উপজেলা জনাব মোহাম্মদ আব্দুল আজিজ ভাই, জনাব সিদ্দিকুর রহমান সেক্রেটারি বাংলাদেশ জামায়াতে ইসলামী বড়াইগ্রাম থানা, জনাব আব্দুল মান্নান মোল্লা সদস্য 4 নম্বর ইউনিয়ন নগর ইউনিয়ন পরিষদ। এরপরে যারা আলেম আছেন এখানে আলেমদের হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া কামনা করছি, সকলে বলেন আমিন। সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালে সম্মানিতা মা এবং বোনেরা, প্রাণপ্রিয় নাটোরবাসী, আব্দুল আজিজ ভাই বলছিলেন না যে 17 বছর কথা বলার অভ্যাস নেই, সব ভুলে গেছি। আমাদের অবস্থা তাই। ওনারা তো তাও দিনের পর দিন একটু বাইরে থাকা, পালিয়ে থাকার সুযোগ পেয়েছে, আর আমরা এমন জায়গায় ছিলাম কথা বলা তো দূরের কথা, হা করাও যেত না, এমন জায়গায় রেখেছিল। সুতরাং আমরাও অনেক কিছু ভুলে গেছি, আল্লাহ যেন আবার স্মরণ করিয়ে দেন জাতির উপকারের জন্য। যে আল্লাহ আমাদেরকে স্বাধীন বাংলাদেশে পরাধীন ছিলাম, আবার নতুন করে স্বাধীন হওয়ার একটা স্বাদ আমাদেরকে দেখালেন। সবচাইতে বড় স্বাদ পাবো যদি আল্লাহর কোরআন দিয়ে জমিনটা চলে।
এইটা দেখতে মন খুব চায়। আমি 7-8 দিন আগে ছিলাম মালয়েশিয়া, দুবাই, সিঙ্গাপুর, এই সমস্ত জায়গায়। এদের দেশে ইসলাম নেই, কিন্তু ইসলামের নিয়ম নীতিগুলো তারা মানে। 1500 বছর আগে বিশ্বনবী যে জানিয়েছিলেন পবিত্রতা ইমানের অঙ্গ, এটা শোনেননি কোনোদিন? পাক পবিত্র থাকা এটা ইমানের অঙ্গ। কোন কোন জায়গায় পেয়েছি এটা ইমানের অর্ধেক। এই শব্দটা নিয়ে চিন্তা করেছিলাম, কিন্তু এত গুরুত্ব দিয়ে কথা বলার কারণ কি? সিঙ্গাপুরে যেয়ে দেখলাম এই হাদিসের বাস্তবতা চলছে। আমার সামনে একজন, তার ছেলে একটা ঠোঙা, এই যে চিপস মিসকি চকলেট মকলেট খাবার পর এটা ঠোঙ্গা ফেলেছিল রাস্তায়। কোথায় ছিল পুলিশ জানি না, সঙ্গে সঙ্গে এসে এটা ফেলেছে কে? বলছে আমার ছেলে বোঝে না এই জন্য। না, রাস্তাঘাটে কিছু ফেলা যাবে না, যখন ফেলেছে জরিমানা দেওয়া লাগবে। ধরে নিয়ে গেল থানায়। কি পরিষ্কার পরিচ্ছন্ন, কি মানে জায়গাটা দেখলে মনে হচ্ছে। রাতের বেলা যে বাড়িতে ছিলাম, বললাম ভাই মশারি, বলে কিসের মশারি, কোনো মশা নেই এদেশে। কত বড় পরিষ্কার থাকলে একটা মশা চোখে দেখা যায় না বলেন তো। এই জন্য বলছি ওদের দেশে ইসলাম ওরা মানে না, কিন্তু ইসলামের নিয়ম নীতিগুলো দেখলাম ফলো করছে। বিশ্বাস করে না ইসলাম যে শান্তির ধর্ম, এটা বিশ্বাস করে না। খ্রিস্টান আর বৌদ্ধ ওই দেশে বেশি, কিন্তু ইসলামের নিয়ম নীতি ফলো করার কারণে, শুধু আইনের শাসন থাকার কারণে, এই 17 বছর অনেকে শুধু মিথ্যা বলে উড়িয়েছে যে আইনের শাসন আমরা প্রতিষ্ঠা করেছি, কিচ্ছু করেনি। এই শব্দটা উল্টিয়ে বলা যায়, শেষ পর্যন্ত বলেই ফেলেছে একটা আমার না, সব আমার উপর থেকে নির্দেশ দিয়েছে হাসিনা। এই কথাটা বলার পরে দেখলাম লোকটা হাসতেছে। আমার তার আমার এই যে এক মামা তার কাটা আছে, আমার মনে হয় এই।